Johar, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। এই ভিডিওটা হচ্ছে আমার মহালয়ার দিনের ভিডিও। তো আমরা যাচ্ছিলাম হচ্ছে শ্রীলেদার্সে নৈহাটিতে, নৈহাটি শ্রীলেদার্সে যাচ্ছিলাম। তো আমরা বাবুরা যাচ্ছিলো, তারপরে বাবা ছিল, বরমশাই ছিল, দাদা ছিল আর দিদিভাই ছিল। তো ভিডিওটা আমার একটু লং হবে, প্লিজ একটু ধৈর্য ধরে তোমরা দেখো। আর দেখো প্রথমে চলে গেছিলাম আমরা হচ্ছে কল্যাণী স্টেশনে। তারপরে দেখো এই গাড়ি পার্কিং করে আমরা দাঁড়িয়ে আছি সামনের দিকে এগোনোর জন্য, ট্রেন ধরার জন্য। তো বাবুরাই বুঝতে পারছো, ওরা দেখো না দু ভাই কত এক্সাইটেড, দু ভাইয়ের হাত ছাড়ছে না, হাত ছাড় মানে হাত ধরেই ওরা ঘুরবে, একসাথে থাকছে, একসাথে সব কিছু করছে গাইস। এসে দেখতেই পাচ্ছ। সারাদিন তো বদমাইশি করতেই থাকে, স্কুল প্রাইভেট আর বাড়িই থাকে, আর দু ভাই এক জায়গায় থাকলে খুব মারপিট করে, আর বাইরে বেরিয়েছে মানে বুঝতেই পারছো। আর দেখো দুজন দুজন হাত ছাড়ছে না, এ ওকে প্রোটেক্ট করছে, ও ওকে প্রোটেক্ট করছে গাইস। তো আবার বাড়িতে হলে অল টাইম ঝগড়া মারপিট করতেই থাকে, আর বাইরে বেরোলে বিশাল ওদের বন্ডিং গাইস। তো এই যে আমরা যাচ্ছি দুই নম্বর প্ল্যাটফর্মের দিকে। তো এই যে দেখতেই পাচ্ছ দুজন দুজন হাতই ছাড়ছে না, যত ভিডিও দেখবে দুজনা দু ভাইয়ের হাত ধরেই আছে, কখনোই ওদের হাত ছাড়াছাড়ির সিন নেই। তারপরে দেখো এই যে দু নম্বর প্ল্যাটফর্মে আমরা চলে এসেছিলাম, এই যে চল।
এই যে
তারপরে নেমে টিয়ে দেখি ট্রেন আসছে। তো এই যে ট্রেন, এই ট্রেনে করে আমরা নৈহাটি যাবো, মানে গিয়েছিলাম। তো এই যে গাইস ট্রেনে উঠে পড়েছিলাম, খুব একটা ভিড় ছিল না, বসার জন্য সিট পেয়ে গিয়েছিলাম। এই যে আর তারপরে দেখো এই যে নৈহাটিতে আমরা নেমে পড়েছিলাম। তারপরে ওইখানে বসে বাবুদের তো খুব জোরে খিদে পেয়ে গিয়েছিলো, তাই জন্য ওরাদের ওদের আবার চিপস বিস্কুট সব কিনে দেওয়া হয়েছিল, ওরা ওখানে খাচ্ছিলো আর আমরা একটু খেয়ে নিলাম ওদের সাথে। এই যে আমরা ওদের খাবার ভাগ বাটোয়ারা করে আমরাও নিয়ে খাচ্ছি। যে আর দেখো কাকু ভাইপো আর ছেলেকে মানে তিনজনা মিলে কেমন ক্যামেরা করছে দেখতেই পাচ্ছ। এবার এবার এগোবো হচ্ছে শ্রীলেদার্সের দিকে, দোকানের দিকে গাইস। আমি বাবুর পায়ে হোঁচট খেয়ে মানে লেগে একটু হলে পড়ে যেতাম, কিন্তু বেঁচে গেছিলাম গাইস। পড়লে কি মান সম্মান যেত আমার, ভাবতেই আমার কেমন কেমন লাগছিলো, ভিডিওটা এডিট করতে করতেই আমার যেন লাগছিলো। আর বাবুকে দেখো কোমরটা কেমন বাঁকিয়ে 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 কেমন হাঁটছে, ওর মুখও বেঁকে যাচ্ছে বাবুর, এমন হাঁটছে গাইস।
চলো দিকে।
তারপরে চলে গেছিলাম এই যে আমরা শ্রীলেদার্সে। এই যে খুব একটা মানে সেই রকম আমার কিছু পছন্দ হয়নি গাইস। তো আর এত গরম ছিল, পাখা এসি সব অফ করে রেখে দিয়েছে। আর এত ভিড়ের মধ্যে এসি কিংবা পাখা না চললে কেমন লাগে বলো তো। এতে ছিল যে ছেলেদের সব ইয়ে ছিল, বুট শুজ যা ছিল ছেলেদের এখানে ছিল, আর মেয়েদের আর বাচ্চাদের ছিল উপরে, তাই জন্য আমরা উপরের দিকেই চলে গেছিলাম আগে। তো গাইজ এই যে আর গাইস দেখতে পাচ্ছ কি ভিড়, কি ভিড়, আর পাখা এসি সব বন্ধ। ওই করেই বেশিক্ষণ ভিডিও করতে পারিনি গাইস, ওই ফোন ধাক্কামুক্কিতে ফোন পড়ে যাওয়ার ভয়ে আর ভিডিও ফিডিও করিনি। এই যে দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে, আমার বর তো পুরো ঘেমে নিয়ে ভূত। তারপরে শপিং করার পর মানে কেনাকাটার পর এই যে দেখতে পাচ্ছ বাবুর জুতো আছে, বাবুর হাত ছাড়ছে না, ব্যাগটাকে ও ধরেই রেখে দিয়ে ছাড়ছিলই না। তারপরে আবার খিদে পেয়েছে, তো ট্রেন ধরেছি আবার। দেখো এই যে কল্যাণী যাচ্ছি, এই যে ট্রেনের মধ্যে আবার খেতে শুরু করে দিয়েছে।
আবার
বুঝতেই পারছো খাইনি সকাল থেকে, সে শুধু একটা রুটি তো অর্ধেক খেয়েছে, আমিও কিছু খাইনি গাইস, আমি না খেয়ে গিয়েছিলাম। হঠাৎ প্ল্যান যে আমরা যা মানে যাবো জুতো কিনতে, তো হঠাৎ প্ল্যান, তো না খেয়েছিলাম।
ট্রেনটা চলে যাক, আমাদের তো আবার এদিকে যেতে হবে।
আমার তো বাইরের খাবার খুব একটা খেতে ইচ্ছাও করে না। তারপরে দেখো ওখান থেকে কল্যাণী স্টেশনে নেমে গাড়ি পার্কিংয়ের দিকে যাচ্ছিলাম আমরা। এত খিদে পাচ্ছিল গাইস কি বলবো, বাবুদের চিপস বিস্কুট খেয়েই কোনো রকমভাবে কাটিয়েছি।
এলে আমার গাড়ির চাবিটা নিয়ে যা, চাবিটা খুলবে যা।
চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারছো চোখ মুখ পুরো আমার বসে গিয়েছিলো। আর দেখো এই স্টেশনটা কিন্তু অনেকটা বড় আর খুব পরিষ্কার স্টেশন গাইস, কেউ সেরকম নোংরা মানে দেখতে পাইনি, খুব পরিষ্কার স্টেশন। এই যে আমাদের গাড়ি, তারপরে আমরা গাড়িতে চড়ে চলে যাচ্ছি। আমরা চলে গিয়েছিলাম হচ্ছে আমরা ইয়েতে ওই আইটিআই মোড়ে। হঠাৎ প্ল্যান, চল আইটিআই দেখা হোক, পুজোতে আসতে পারবো কি না, ঢুকতে পারবো কি না তার কোনো ঠিক নেই, তাই জন্য আমরা মহালয়ার দিনেই চলে যাচ্ছি দুপুরবেলা আইটিআই মোড়ে। আর সত্যি কল্যাণী জায়গাটা কিন্তু খুবই সুন্দর গাইস, খুবই সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে গাইস। মানে এলাকাগুলো খুব সুন্দর বা পরিষ্কার পরিচ্ছন্ন যেটাকে বলা হয়, খুব পরিষ্কার জায়গা, বেশ পছন্দ হয়েছে গাইস। তো রাস্তার আগে থেকেই ওদের মানে প্যান্ডেল শুরু, লাইটিংগুলো পুরো শুরু হয়ে গেছিলো। এই যে দেখতেই পাবে তোমরা, দেখো এই দেখো দোকানও বসছে, এই যে লাইটগুলো সব লাগিয়ে ফেলেছে। ওই যে দেখো চারিদিকে দুই সাইডে লাইটের লাইট। এই দেখো ওই দেখো দেখা যাচ্ছে মাথার চূড়া, রাস্তার আগে থেকেই দেখা যাচ্ছে প্যান্ডেলের মাথার চূড়া। এই যে দেখো কত দোকান বসেছে, খাবারের দোকান। আর দেখো গাইস জাস্ট ওয়াও লাগছিল, জাস্ট ওয়াও, কোনো কথা হবে না। আর পুরোটা ঝিনুকে তৈরি গাইস, পুরো ঝিনুক দিয়ে তৈরি।
দাদা ব্লগ করছো নাকি?
তারপরে দেখো আমার নেমে পড়েছিলাম, আমার একটা দাদা ভাইয়ের সাথে দেখা হয়েছিল, ব্লগ বানাই, মানে অনেক অনেক ইউটিউবার ছিল, অনেক ইউটিউবার যারা এসছিলো, অনেক ক্রিয়েটার এসছিলো।
কোন চ্যানেল?
আর দেখো ওখানে সব ভিডিও করতে সবাই ব্যস্ত।
উনি রাখা ব্যাগ।
এই যে আর বাবুরা, বাবুদেরও ফটো তোলা হচ্ছে, গাড়ির মধ্যে উঠে পড়েছে ওরা, ফটো তোলা হচ্ছে ওদের। আর দেখো just wow guys, just wow. দিনের বেলাতে এত সুন্দর লাগছে, তো রাতের বেলায় কত সুন্দর না লাগবে বলো গাইস। কে কে যাচ্ছ আইটিআই মোড় কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। যেদিন যাবে আমাদের বলবে, যদি দেখা হয় খুবই ভালো হয়। এই যে তারপরে আমরা সামনের দিকে যাচ্ছিলাম গাইস। তো গাইস দেখতেই পাচ্ছ সবার হাতে ফোন, সবার ফোন উপরের দিকে, শুধু ফটো আর ভিডিও, সবাই ফটো তুলতে সেলফি নিতে সব ব্যস্ত।
ওই আমি টাং।
আর অনেক ব্লগার, অনেক ভিডিও, মানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ভিডিও বানাচ্ছে গাইস।
এই যে দেখতে পাচ্ছ কতটা ভিড়, আর দেখো সামনের থেকে জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, কোনো কথা হবে না গাইস, জাস্ট ওয়াও লাগছিল গাইস। আর দেখো এখনো অনেক কাজ বাকি ছিল। এই যে সব গার্ডসগুলো সব দাঁড়িয়ে আছে, কাউকে ঢোকা একদম বন্ধ, মানে ঢুকতে দেয়নি কাউকে। আর জাস্ট জায়গাটা জাস্ট ওয়াও বানিয়েছে গাইস, খুব সুন্দর বানিয়েছে। আমার তো রাতে যাওয়ার খুব ইচ্ছে, জানি না আমাকে আমার বরমশাই নিয়ে যাবে কি না গাইস। তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Okay bye, see you again.
কার ব্লগ? অনেকে আছে।